মঙ্গলবারের রাতটা ইউরোপীয় ফুটবলের জন্য নিছক আরেকটি ম্যাচ ডে নয়, এ যেন নিয়তির লেখা নাটকের নতুন অধ্যায়। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্লে অফে মুখোমুখি রিয়াল মাদ্রিদ ও বেনফিকা। একই সময়ে ইতিহাসের প্রথম ইউরোপীয় ফ্রেঞ্চ ডার্বিতে লড়বে পিএসজি ও মোনাকো। রিয়াল বেনফিকার লড়াইয়ের পেছনে আছে তাজা ক্ষত। লিগ পর্বের শেষ রাতে লিসবনের এস্তাদিও দা লুজে রোমাঞ্চের ঝড় তুলে চার দুই গোলে রিয়ালকে হারিয়েছিল বেনফিকা। এমবাপ্পের জোড়া গোলও সেদিন বাঁচাতে পারেনি মাদ্রিদকে। যোগ করার সময়ের শেষ মিনিটে গোলকিপার আনাতোলি ট্রুবিনের সেই হেড এক মুহূর্তে বদলে দিয়েছিল সব হিসাব। রিয়াল সরাসরি শেষ ষোলোতে ওঠার সুযোগ হারায়, খেলতে হয় প্লে অফ। ইতিহাসও বলছে এই লড়াইয়ে এগিয়ে বেনফিকায়। ইউরোপিয়ান প্রতিযোগিতায় চার দেখায় তিন জয় তাদের। উনিশশো বাষট্টি সালের ফাইনাল থেকে শুরু করে স্মরণীয় সব রাত রিয়ালের জন্য এই প্রতিপক্ষ মানেই চ্যালেঞ্জ। তবু সতর্ক বেনফিকা শিবির। কোচ জোসে মরিনিওর ভাষায়, আহত রাজা সবসময়ই বিপজ্জনক। আর সত্যিই তো, চ্যাম্পিয়ন্স লিগ মানেই রিয়ালের রাজত্ব, মানেই ঘুরে দাঁড়ানোর গল্প। একই রাতে ইউরোপ দেখবে নতুন ইতিহাস। প্রথমবারের মতো ইউরোপীয় মঞ্চে পিএসজি বনাম মোনাকো। ঘরোয়া ফুটবলে বহুবার মুখোমুখি হলেও ইউরোপে এ এক অজানা সমীকরণ। পরিসংখ্যানে এগিয়ে পিএসজি, কিন্তু ডার্বির রাতে হিসাব নিকাশ বদলে যেতে পারে মাঠের ফুটবলে। Tanzila Twinkle, sports twenty four B D.